আজকে খুব কম সময়, তাই তাড়াহুড়ো করে মানে কম সময়ের মধ্যে যেটা হয়ে যাবে সেটাই আজকে করব। সেটা হলো প্যান কেক। আমি এখানে একটা ডিম নিলাম, আর ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো করা চিনি। চিনিটাকে আগে থেকে আমি গুঁড়ো করে রেখেছি। চিনিটা আর ডিমটাকে খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেব, মিক্স করে নেব। এই মেশানোর ব্যাপারটাতে একটু বেশি সময় লাগে, তাছাড়া তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি এর মধ্যে ময়দা দিয়ে দেবো। ময়দাটাকে একটু কিন্তু সুন্দর করে ছেঁকে দেবো এবং এর মধ্যে আমি এক চামচ সাদা তেল দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা। ব্যাস, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এরপর আবারও সমস্ত কিছুকে সুন্দর করে মিক্স করে একটা গোলা তৈরি করব। আর যদি সেই গোলাটাকে সময় থাকে, আমার তো সময় নেই, যদি সময় থাকে গোলাটাকে কিছুক্ষণ রেস্টেও রাখা যায়। আর আমার যেহেতু সময় নেই, তাই আমি গোলানোর সাথে সাথেই আমি প্যান কেকটা করে নেব। এই যে এই রকম একটা গোলা আমাদের তৈরি হয়ে গেছে। এখন এটা আমরা জাস্ট ভেজে নেব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে ঘি দেব। তেল দিয়েও করা যায়, আমি ঘি দিয়ে করছি। সেই ব্যাটার বা সেই গোলাটা অল্প পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আবার এটাকে উল্টে দেব। এই যে উল্টে দেওয়ার পর উল্টো দিকটা এরকম দেখাচ্ছে। আর গ্যাসটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এভাবে ছোট ছোট করে বানালে অনেক সময় লাগে, একবারে দিয়েও কিন্তু বানানো যায়। তো দেখো আমি এটা বানালাম, কি নরম, দেখো কি সফট, মানে কি বলবো, এত নরম আর খেতেও দারুণ, দুর্দান্ত খেতে। এরপর আমি আরও অনেকগুলো ছোট ছোট করে নানা রকম শেপ দিয়ে এইভাবে অনেকগুলো বানিয়ে নিলাম। এটাতে আমি চকলেটও দিয়েছি, একটা দুটোতে চকলেটও দিয়ে বানিয়েছি।